তোমাকে আমি নিয়ে আসছিলাম যে তুমি বডিগার্ডকে শায়েস্তা করবা, যাতে নিজে নিজেই বাড়ি থেকে চলে যায়, আর তুমি আসার পর ওর সামনে চিত হয়ে পড়ছো। তোমার কত বলছি মামা, তুমি এত খাও না, এত খাও না, তুমি ভুলটার করার জন্য তুমি রাস্তাঘাটে চোখে দেখো না।
কি বলি? আমার বুড়ি নিয়ে কথা কইলি? এই বুড়িকে সবাই বানাইতে পারে, বুড়ি বানাইতে গেলে যোগ্যতা লাগে, ঠিক আছে? আর আমার যোগ্যতা আছে বিধায় আমি বুড়ি বানাইছি। পুরুষের যেমন পেট ছাড়া চলে না, আর ডিঙ্গির যেমন নৌকা ছাড়া চলে না, একই কথা। পেট হলো পুরুষের সৌন্দর্য।
হ্যাঁ, তুমি তোমার পেটটা নিয়েই থাকো। মামা কিছু একটা করো, এই বডিগার্ডটা তো আমার লাইফ থেকে সরাইতে হবে।
আরে আমি তো ভাবছিলাম আইয়া দুইটা কানের নিচে দিব, কান তব্দ হয়ে যাবো গা, তখন তব্দ হইয়া কেউ শুনবো না, সুসুর কেনা যাবো গা। আর আওয়ার পর আমার লগে যে খেলতে হাইলো, আমার একেবারে চৌকাটের সামনে নিয়ে ফেলাইছে।
শোনো মামা, এই কথা না ভুলেও মাথায় না, ঠিক আছে? একজন গেছিল কিন্তু এমন মারা মারছে আনফিট হয়ে এখন হসপিটালে পড়ে আছে।
খুব কি তাই নাকি? কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আরে খাটো মানুষের বুদ্ধি অনেক, আর আমার মাথায় যে বুদ্ধি, এমন খেল খেলো, এমন চাল চালম দেখবি সাপও মরবো আর লাঠি ভাঙবো না।
সেই জন্যই তো আনছিলাম তোমাকে, কিছুই তো করতেছো না, কি করবা?
চোর।
চোর
আর যদি চোর বানাই দুলাভের কাছে প্রমাণ করতে পারি, আর দুলাভাই তো চোর দেখতে পারে না, সোজা পুলিশের দিব, তখন চোরের মামলায় ভিতরে। আর হ্যাঁ না কখনো বেটু দিব না।
দিব না। হ্যাঁ আইডিয়া তো ভালো, কিন্তু চোরটা বানাবা কেমন?
এদিকে সুন্দর কইরা প্যান খুললা জাঙ্গাটা ধরাই দেব, তাহলে হয়ে যাবে।
আচ্ছা তাহলে এখন এটা করি, হ্যাঁ আমি ওটা ডাইকা আনি, এবার তুমি
ঠিক আছে, আমি সিস্টেম করতেছি, আমি আগে যাই, এই পড়া।
হ্যাঁ। কোথায় আপনি মিস্টার রুদ্র? শুনছেন না আমি যে কখন ধরে আপনাকে ডাকছি?
Yes ma'am.
আপনাকে আমি কতক্ষণ ধরে ডাকতেছি? হ্যাঁ কোথায় ছিলেন আপনি? আপনি জানেন কয়েকটা ছেলে আমার রুমের মধ্যে লেজার দিয়ে লাইট মারছিল, আমি তো সেটা দেখার জন্য বেলকনিতে আসছি।
কি বলেন, কখন? আমাকে ডাকেননি কেন? ম্যাডাম আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
সানগ্লাসটা খুলে দেখেন,
কই কেউ নেই তো।
তাহলে মানে আপনাকে দেখে চলে গেছে।
ও যাক, হসপিটালের লোকদের লস হয়ে গেল, কয়েকটা পেশেন্ট মিস হয়ে গেল।
মানে
আচ্ছা ম্যাডাম সত্যি করে বলুন তো, রাস্তার ছেলেরা আপনাকে ডিস্টার্ব করছিল নাকি আপনি রাস্তার ছেলেদের ডিস্টার্ব করছিলেন?
কি বললেন আপনি এটা? কি বললেন আপনি এটা? আমি রাস্তার ছেলেদেরকে ডিস্টার্ব করবো? লিসেন, আমি না হচ্ছে বৃষ্টি চৌধুরী, তার উপর একটা মেয়ে।
আপনি বৃষ্টি, ঝড়, তুফান, চৌধুরী খান যাই হন না কেন, মায়ের ক্ষেত্রে ফিলিংস কিন্তু একই।
আপনি কিন্তু একটু
বৃষ্টি, টুথপেস্ট কি? হ্যাঁ, আপনি এখানে কি করতেছেন? আপনার রুম রেখে আমার বাগনির বারান্দায় কাজটা কি?
নিচে থেকে কয়েকটা ছেলে ম্যাডামের রুমে লেজার লাইট দিয়ে ডিস্টার্ব করছিল, তাই দেখতে এসেছি।
ও তাই? কিরে সত্যি বলতে আছে?
হ্যাঁ, কিছু ছেলে তো লাইট মারছিল, এই কারণে আমি ওনাকে ডেকে নিয়ে এসেছি।
কোনো সমস্যা নেই, আজকের পর থেকে তাকে আর দরকার নাই। এই এলাকার ডিস্টার্ব হোক ফিস্টার্ব হোক যাই হোক না কেন, তুই জানোস না আমার সম্বন্ধে ধারণা আছে না, এলাকার সাত গ্রামের মানুষ রে পিটাইয়া দুলা বানায়, ওই দুলা আমি এক গাঙ্গে ফালাইছি। আর এই এলাকার দুলা নাই ফাই করতে আমার 2 মিনিট লাগবো। কালকার সকালে এমন আন্ডা দিব পোলা পান্ডি রে, তার পিছে কালকা থেকে ডান্ডা হয়ে ঘুরবো। এই যে মিস্টার, আপনাকে আর দরকার নেই, সুন্দর করে আপনি আপনার রুমে চলে যান, ঠিক আছে? আর এই বিষয়টা আমি দেখতেছি।
অন্য সব কিছু দেখার আগে নিজের ব্যাপারটাও আগে দেখতে হবে।
মানে কিসের
চেইন
চেন আমি রাখি নাই না, মানে ও আমি চেন আমার সাথে আছে, সাথে আছে।
উপরেরটা না, নিচেরটা।
ও আগে বলবেন না। আরে ভাই, এটা চেন, এটা হলো জিপার, জিপার সুন্দরভাবে বলতে পারেন না। ঠিক আছে আপনি যান, আমি দেখতেছি।
Thank you.
জায়গা মতো রেখে গেছি মামা। ঠিক আছে আমি যাই। আরে চেন জিপার কি?